খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
গাড়িতে লেখা ভারত সরকার, চালকের কোলে বসে রুশ যুবতী, তারপরেই নিয়ন্ত্রণ হারিয়ে ফেলল চালক। সজোরে গিয়ে ধাক্কা এক স্কুটিতে, ছিটকে গেল স্কুটারের চালক সহ আরও দুই আরোহী। ইতিমধ্যেই হাসপাতালে ভর্তি করা হয়েছে তাদের। চিকিৎসক সূত্রে জানা গিয়েছে, তিনজনের অবস্থা বেশ আশঙ্কাজনক। ঘটনাটি ছত্তিশগড়ের রায়পুর এলাকার। বুধবার রাতে নিয়ন্ত্রণ হারিয়ে সেই এলাকার ভিআইপি রোডে তিনজন আরোহী সহ একটি স্কুটারে ধাক্কা মারে একটি ইন্ডিগো গাড়ি। গাড়ির সামনে আবার লেখা ভারত সরকার। জানা গেছে, গুরুতরভাবে আহত হন সেই স্কুটার আরোহীরা। দুর্ঘটনাগ্রস্ত গাড়ি থেকে উদ্ধার করা হয় এক যুবক ও এক রুশ তরুণীকে। প্রত্যক্ষদর্শীদের দাবি, উভয়েই একেবারে মদ্যপ ছিলেন। দুর্ঘটনার আগে সেই গাড়ির চালকের কোলের মধ্যে বসেছিলেন সেই রুশ তরুণীটি। কিন্তু এত বড় দুর্ঘটনা ঘটিয়েও কিন্তু মাথা নত করেননি তারা। উল্টে পুলিশ ও স্থানীয় বাসিন্দাদের সঙ্গে নাকি রীতিমতো ঝগড়া করতে শুরু করে সেই রুশ যুবতী। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সেই ভিডিও। গ্রেপ্তার করা হয়েছে সেই যুবক ও যুবতীকে। পুলিশ সূত্রে জানা গেছে, গাড়ির চালক পেশায় একজন সরকারি আইনজীবী। মদ খেয়ে স্থানীয় একটি পানশালা থেকে সেই রুশ তরুণীকে নিয়ে ফিরছিলেন তিনি। পর্যটক ভিসাতেই ভারতে রয়েছেন সেই মহিলা। মদ্যপ বেপরোয়াভাবে গাড়ি চালানোর জেরেই এমন কাণ্ড ঘটেছে। ইতিমধ্যেই আহতদের পরিবার পরিজনকেও খবর দেওয়া হয়েছে থানা তরফ থেকে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।